আসসালামু আলাইকুম দর্শক, মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের এই বড় ভাই বরঙ্গাইল মানিকগঞ্জ থেকে এসে আমাদের নিজ প্রতিষ্ঠান Messrs Rahim traders wireless gate মানিকগঞ্জে এসে আমাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করেছেন। এই ভুট্টা মাড়াইয়ের পাশাপাশি সে একটি আট ঘোড়া ইঞ্জিনও ক্রয় করেছেন। আমাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ভুষ পাইপ দিয়ে গুটলা গরু তৈরি করা হয়েছে। আপনাদের যাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইটি প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হলো Messrs Rahim traders, wireless gate, Manikganj. এছাড়া আমরা দেশের বিভিন্ন জেলাতে আমাদের এই স্পেশাল মাড়াইগুলো ফ্রিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা উপরে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ওই নাম্বারটিতে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। আপনারা চাইলে ভিডিও কল দিয়ে আমাদের পণ্যগুলো দেখতে পারবেন।